ভিডিওতে বলবো T20 World Cupের ইতিহাসে সবথেকে বেশি রান কে করেছে এবং সবথেকে বেশি উইকেট কে নিয়েছে সেটাও বলবো। এছাড়া এরপরে বলবো যে গৌতম গম্ভীর ভারতের কি কোচ হতে পারে নাকি কলকাতায় থাকবে সেটাও কিন্তু বলবো, সেটাও এই ভিডিওতে বলবো। তাহলে মোস্ট রানের তালিকায় 5 নম্বরে রয়েছে তিলকরত্নে দিলশান, 35টা ম্যাচে 897 রান করেছে, 96 হলো হাইয়েস্ট স্কোর, 30.93 হলো অ্যাভারেজ এবং স্ট্রাইক রেট খুব একটা খারাপ না, স্ট্রাইক রেট 127 না 124 মোটামুটি, মানে তা আগেকার দিনে ওই 124 আমি মনে করি ভালো ছিল। তাও কিছু কিছু ম্যাচ জেতানো ইনিংস ছিল, 50 করেছে 6বার, 0 করেছে 5টা, মানে 5টা ডাক মেরেছে। এই লিস্টে 4 নম্বরে রয়েছে রোহিত শর্মা, 39টা ম্যাচে 36টা ইনিংসে 963 রান করেছে, 79 হলো হাইয়েস্ট স্কোর, 34.39 হলো অ্যাভারেজ ব্যাটিং গড়, 127 হলো স্ট্রাইক রেট। রোহিত শর্মার অনুযায়ী 127 স্ট্রাইক রেট এটা অনেকটাই কম, 136, 37, 38 থাকলে ভালো হতো। 50 করেছে 9টা। টপ টিমের বিরুদ্ধে রোহিত শর্মার রেকর্ড খুবই খারাপ। T20 ক্রিকেটে রান করেছে, বাট ওই যেরকম আর কি টপ টিমের বিরুদ্ধে রান করা উচিত, টপ টিমের বিরুদ্ধে কিন্তু খেলতে পারেনি রোহিত শর্মা। এই একটা রোহিত শর্মার সমস্যা, এইবার আশা করছি রান করবে। 3 নম্বরে রয়েছে ক্রিস গেইল, এখন খেলে না, 33টা ম্যাচে 31টা ইনিংসে 965 রান করেছে, 34.44 হলো অ্যাভারেজ আর 142 স্ট্রাইক রেট। এটাই হলো ক্রিস গেইল। ক্রিস গেইলের রেকর্ড কি মানে অবিশ্বাস্য। আর 7টা 4 মেরে, এই 7টা 50 করেছে, দুটো সেঞ্চুরি করেছে। T20 World Cupে কিন্তু দুখানা সেঞ্চুরি করেছে, যেটা কিন্তু করা খুবই চাপের বিষয়। সূর্যকুমার যাদবও করতে পারেনি, বাট গেইল কিন্তু করে দেখিয়েছে। মাহেলা জয়বর্ধনে 31টা ম্যাচ 31টা ইনিংসে 1016 রান করেছে, 39 হলো অ্যাভারেজ আর 134 হলো স্ট্রাইক রেট, আর 50 করেছে 6টা। এই হলো অবস্থা। আর বিরাট কোহলি সবথেকে বেশি রান করেছে, 27টা ম্যাচে 1141 রান করেছে, 89 হলো হাইয়েস্ট স্কোর, not out, তাও আবার 81.50 হলো অ্যাভারেজ, 131.30 হলো স্ট্রাইক রেট, আর 14টা 50 রান করেছে 14টা, মানে দারুণ কিন্তু রেকর্ড রয়েছে বিরাট কোহলির। বিরাট কোহলি T20-তে অন্যতম সফল ব্যাটসম্যান, T20 ক্রিকেটে সবথেকে বেশি রান করেছে, T20 World Cupের ইতিহাসে সবথেকে বেশি রান করেছে, টপ টিমের বিরুদ্ধে ভালো রান করেছে, এটাই কিং কোহলি। কিং কোহলি নিজে বলেছে যে কিং বলে আমাকে ডাকবেন না, আমি নিজে বিভ্রান্ত হই, আমাকে বিরাট বলে ডাকবেন বা কোহলি বলে ডাকবেন তাও ঠিক আছে, কিন্তু কিং বলে আমাকে ডাকবেন না, এমনটাই বলেছেন। মানে তার নাকি কিং শুনতে ভালো লাগে না আর কি। আর সব থেকে বেশি উইকেট নিয়েছে সাকিব আল হাসান, বাংলাদেশের কিং সাকিব আল হাসান, 36টা ম্যাচে 35টা ইনিংসে 735 বল করেছে, 129.1 ওভার বল করেছে, একটাও মেডেন ওভার দিতে পারেনি, অবিশ্বাস্য একটা রেকর্ড। আর 47 হলো উইকেট নিয়েছে, 47টা, মানে 36টা ম্যাচে 47টা উইকেট নিয়েছে। বেস্ট বোলিং ফিগার হলো 9 রান দিয়ে 4 উইকেট, অবিশ্বাস্য। আর গড় হলো 18.63, আর ইকোনমি হলো 6.78, তিনবার 4 উইকেট নিয়েছে, দারুণ কিন্তু রেকর্ড রয়েছে সাকিব আল হাসানের। শাহিদ আফ্রিদি এই লিস্টে রয়েছে 2 নম্বরে, 34টা ম্যাচে 39টা উইকেট নিয়েছে। মালিঙ্গা 31টা ম্যাচে নিয়েছে 38টা উইকেট, এখন তো খেলে না। সায়াদ আজমল 23টা ম্যাচে নিয়েছে 23টা ম্যাচে নিয়েছে আর 36টা উইকেট। তারপর মেন্ডিস রয়েছে 21টা ম্যাচ, 21টা ইনিংসে নিয়েছে 35টা উইকেট। রবিচন্দ্রন অশ্বিন এরকম নিয়েছে। মানে আর কীরকমের তালিকায় সাকিব ছাড়া অ্যাক্টিভ প্লেয়ার নেয়। রবিচন্দ্রন অশ্বিন 24টা ম্যাচে 32টা উইকেট নিয়েছে, 11 রান দিয়ে 4 উইকেট হলো বেস্ট বোলিং ফিগার। রবিচন্দ্রন অশ্বিনও ভালো বল করেছে। আর এদিকে বিশ্বকাপের সেরা দল হিসেবে বেছে নিয়েছেন, মানে T20 world কাপের জন্য স্কাই স্পোর্টস ইয়ন মর্গান বেছে নিয়েছেন ভারতকে, নাসির হোসেন নিয়েছে অস্ট্রেলিয়াকে, আর মাইকেল আথারটন নিয়েছে দক্ষিণ আফ্রিকাকে। দক্ষিণ আফ্রিকা জিততেই পারবে না বিশ্বকাপ, কোনো কথাই জাস্ট হবে না। ইংল্যান্ড, তারপর অস্ট্রেলিয়া, এদের চান্স আছে। ওয়েস্ট ইন্ডিজের কথা অনেকে বলছে না, ওয়েস্ট ইন্ডিজও কিন্তু অন্যতম ফেভারেট হলেও হতে পারে। আর কে কোনবার চ্যাম্পিয়ন হয়েছে সেটা একবার বলে দিচ্ছি। 2007 সালে T20 world cup যখন শুরু হয়েছিল তখন কিন্তু ভারত চ্যাম্পিয়ন হয়েছিল, পাকিস্তান হয়েছিল 2009-তে একবার, ইংল্যান্ড হয়েছিল 2010-এ একবার, আর প্রথমবার যেতে ওয়েস্ট ইন্ডিজ 2012-তে শ্রীলঙ্কাকে হারিয়ে। সে ম্যাচে কেউ জিতবে ভাবতে পেরেছিল? 139 রান টার্গেট দিয়েছিল, সেই রান শ্রীলঙ্কা করতে পারেনি, 101 রানে অল আউট করে দিয়েছিল। আর 2014-তে শ্রীলঙ্কা জিতেছিল, সেইবার ভারত জিতে যেত আরামসে, কিন্তু শ্রীলঙ্কা জিতেছিল তার কারণ মানে শ্রীলঙ্কা ভালো বোলিং করেছিল আর ভারত ব্যাটিংই করতে পারেনি। না যুবরাজ সিং ব্যাটিং করেছিল, না ধোনি সেইভাবে ব্যাটিং করেছিল, না রাহানে 10 বলে 8 রান খেলেছিল, রোহিতও খেলতে পারেনি, সবাই ব্যর্থ। বিরাট একা খেলে গিয়েছিল, বিরাট আরও কয়েকটা বল খেললে হয়তো আরও 20টা রান হতো, 20টা রান হলেও জিততো নাকি ঠিক নেই। একমাত্র এই যে এইসব T20 world কাপে 160, 65, 70 রান তুললে ভালো। ওই পিচটা ব্যাটিং সহায়কই পিচ ছিল, ভারত ব্যাটিংই করতে পারেনি, একমাত্র কোহলি টেনেছিল। কোহলি সেইবার সব থেকে বেশি রান করেছিল, বাট কিচ্ছু করতে পারেনি। 2016-তে ওয়েস্ট ইন্ডিজ জিতেছিল, তৃতীয়বারের মতো কাপ নিয়েছিল। 2021-এ জিতেছিল অস্ট্রেলিয়া, আর 2022-এ জিতেছিল ইংল্যান্ড। এইবারও অনেকে ভাবছে ইংল্যান্ড জিতবে, তো দেখা যাক, খেলার বিষয় আগে থেকে কিছুই বলা যায় না কে জিতবে, কোন দল জিততে পারে। তবে ফেভারেট বলা যায়, এই দল ফেভারেট বা এই দল সেরা, এটা বলা যায়। তবে আবার বাংলাদেশের প্লেয়ার বলছিল টি20-তে কোনো সেরা দল বলে কোনো কথা হয় না, যে আমরা যে কোনো দলকে হারিয়ে দিতে পারি, আবার যে কোনো দলের কাছে হেরেও যেতে পারি। কোনো দলকে ছোটোভাবে দেখা উচিত নয়, কোনো দল বড় না, এরকম আর কি বলছিল। এগুলো কিছু হাস্যকর কথা বলছিল নাজমুল হোসেন শান্ত। যা বলে তাই করে দেখায়, মানে সে বলেছিল আমাদের উপর ভরসা রাখুন, আমরা ট্রফি জিততে এখানে এসেছি, যেভাবে হোক আমরা ট্রফি জিতবো। সত্যি জিতে দেখিয়েছে, মানে অবিশ্বাস্য। মানে মিচেল স্টার্ককে কেনা, এটা নিয়ে একটা সমালোচনা হয়েছিল। তারপর সমালোচনা হয়েছিল কলকাতার যে যারা সমর্থক, মানে কলকাতার যারা হেটার্স তাদের প্রচুর, মানে তারা প্রচণ্ড ট্রল করছিল। 261 রানে হারের পর, 224 রানে হারের পর প্রচণ্ড ট্রল করছিল। সিএসকে কলকাতাকে হারানোর পর এগুলো প্রচণ্ড ট্রল করছিল। তারপর যখন কাপ জিতলো একেবারে সমালোচকদের মুখে জবাব দিয়ে দিল, একদম মানে জবাব দিয়ে দিল, অবিশ্বাস্য। এটাই হলো গৌতম গম্ভীর, এই গৌতম গম্ভীরকেই আমরা চিনি, দারুণ। আর ভেঙ্কটেশ আয়ার আইপিএল জেতার বিষয় বলেছেন, অবশ্যই আমার চোখ একটু ভিজে গিয়েছিল। আমি এখনও 2021 সালের ফাইনালে সিএসকের বিপক্ষে আমাদের হারের কথা মনে করি। এই দলের অনেকেই জানেন যে ফাইনাল হারার যন্ত্রণাটা কী হতে পারে, সবাই তার স্বাদ পেয়েছে, এইবার জয়ের স্বাদ।
আমার মনে হয় এই 2021 সালে একমাত্র কাপ পায়নি মর্গান, দীনেশ কার্তিক এদের খেলতে না পারার জন্য। মিডল অর্ডার নীতিশ রানা এদের মধ্যে থেকে যদি কেউ দায়িত্ব নিয়ে খেলতে পারতো ভেঙ্কটেশ আয়ার আর গিলের পর, তাহলে ম্যাচটা আরামসে জিতে যেত। তারপর সেইবার রাসেল ফিটভাবে ছিল না, আর সেই বছর মানে বোলিংটাও ভালো হয়নি সেই বছর খুব একটা। লকি ফার্গুসন প্রচণ্ড মার খায়, ভালো করেছে বাট গুরুত্বপূর্ণ সময় এসে জ্বলে উঠতে পারে না লকি ফার্গুসন, যেটা মিচেল স্টার্ক করতে পারে। মিচেল স্টার্ক থাকা মানে একটা অ্যাসেট থাকা, মানে মিচেল স্টার্ক আমি প্রয়োজনে ব্যবহার করব, অন্য ম্যাচে তোমার পারফর্ম করা লাগবে না, গুরুত্বপূর্ণ ম্যাচে ইম্পর্টেন্ট ম্যাচে তুমি পারফর্ম করে দিও, ব্যাস তাহলেই হয়ে যাবে। এটাই হলো মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক না থাকলে এবারও কলকাতা অসুবিধায় পড়তো হয়তো ওই সব ম্যাচে, মানে প্লে অফের ম্যাচে আরও হয়তো বেশি রান হতো, সেক্ষেত্রে হয়তো চেস করে ফেলতো, তবে সমস্যায় পড়তে পারতো। আর রিঙ্কু সিং ভারতীয় দলে না সুযোগ পাওয়া সম্পর্কে বলেছেন, ভালো খেলেও সুযোগ না পাওয়াটা খুব কষ্টের। এবার টিম কম্বিনেশনের জন্যই ভারতীয় দলে আমার জায়গা হয়নি, তবে যে বিষয়টা হাতে নেই সেটা নিয়ে বেশি ভাবার দরকার নেই। রোহিত ভাই সেরকম কিছু বলেনি, শুধু জানিয়েছে আরও ভালো খেলতে হবে, কারণ 2 বছর পর আবার বিশ্বকাপ রয়েছে। বিশ্বকাপের পর জিম্বাবুয়ে সিরিজ আছে, শ্রীলঙ্কা সিরিজ আছে, সেখানেও তো টানা সুযোগ পাবে রিঙ্কু সিং। কম্বিনেশনের জন্য এখানে নেওয়া উচিত ছিল, যেভাবে হোক রিঙ্কু সিংকে নেওয়া উচিত ছিল, চাইলে নেওয়া যেতেই পারতো। আর গৌতম গম্ভীর ভারতের কোচ হলে একদিক দিয়ে ভালো হতো, কেকেআরের প্লেয়াররা সুযোগ পায় নাই, বরুণ চক্রবর্তী বা অন্য অন্য প্লেয়ার এরা অনেকেই সুযোগ পেত। আর গৌতম গম্ভীর নারিন সম্পর্কে বলেছেন, নারিন আমার কাছে একজন ভাইয়ের মতো, আমি তাকে বন্ধু হিসেবে দেখি না, আমি তাকে একজন সতীর্থ হিসেবে দেখি না, আমি তাকে একজন ভাই হিসেবে দেখি। যদি তার আমাকে প্রয়োজন হয় বা আমার তাকে প্রয়োজন হয়, আমি মনে করি আমরা কেবল একটি কল দূরে। এটি এমন একটি সম্পর্ক যা আমাদের তৈরি হয়েছে। আমরা খুব বেশি উত্তেজিত হই না, আমরা আবেগ দেখাই না, আমরা কেবল কাজ করি ও প্রত্যাবর্তন করি। কথাটা একেবারে ঠিক, এরা হাসেই না। লাস্টে আইপিএল জেতার পর মনে হয় সুনীল নারিন আর গৌতম গম্ভীর হাসছিল, আবার দেখি গৌতম গম্ভীরকে কোলে তুলে নিচ্ছিল নারিন, নীতিশ রানা। শ্রেয়াসের থেকেও মনে হয় নীতিশ রানার সাথে একটু বন্ডিংটা ভালো বোধ হয়, সবার সাথে বন্ডিংটা ভালো, আবার কোলে তুলে নিচ্ছিল। আরটা যেন কে যেন ছিল সঙ্গে, ভেঙ্কটেশ্বর না কে যেন কোলে তুলে নিচ্ছিল। মানে এই দলটাকে আমরা মিস করব। 2021-এ যে দলটাকে আমরা হারিয়েছিলাম সেই দলটাকে হারানোর পর অতটা কষ্ট লাগেনি, এই দলটাকে হারানোর পর কষ্ট লাগবে, তার কারণ অনেক প্লেয়ার অন্য দলে চলে যাবে। তবে কিছু চলে যাক, মানে কিছু থাকুক, যেমন ভেঙ্কটেশ আর নীতিশ রানা, এই দুখানা, এই দুটোর মধ্যে দুটোরই পাবো নাকি ঠিক নেই, দুটোর মধ্যে যে কোনো হয়তো একটারে পাবো। হয়তো আমি বলবো তাও ভেঙ্কটেশের থেকে অনেক ভালো নীতিশ রানাই, না নীতিশ রানাই বেটার। ভেঙ্কটেশ আর এইবার খেলে দিয়েছে ঠিকই, ভেঙ্কটেশ আর ড্যান্স করে মাঝে মাঝে, এইবার ফর্মে ছিল, শেষের দিকে কয়েকটা ম্যাচে খেলে দিয়েছে, প্রথম দিকে তো ড্যান্স করছিল, সুইং হলে খেলতে পারছিল না, হ্যাঁ, সেই জন্য ভেঙ্কটেশ্বরকে আমরা না হলেও চলবে, কিন্তু নীতিশ রানাকে লাগবেই। আবার কে বলতে পারে রাহুল ত্রিপাঠীকে যদি ছাড়ে হায়দ্রাবাদ, আবার হয়তো কলকাতা টার্গেট করবে না, নিতে পারে। আর হর্ষিত রানা বলেছেন, আমি মাঠের বাইরে একজন মজাপ্রেমী মানুষ, কিন্তু ক্রিকেটের মাঠে আমি বন্ধুত্ব করতে নয়, আমি জিততে চাই। অভিষেক পোড়েল আমার প্রথম ওভারে 16 রান নিয়েছিলেন, এরপরে যদি ছক্কা মারে তাহলে আমার ইগোতে তো লাগবেই, তবে হাসবো না তাই না। তবে হর্ষিত রানার অ্যাটিটিউড অতিরিক্ত বেশি, মানে অত আমরা জিতলে অতিরিক্ত সেলিব্রেশন করব ঠিক আছে, কিন্তু হর্ষিত রানার সেলিব্রেশন একটু কীরকম টাইপের। এই যে বুমরা এত বড় মাপের বোলার হতে পেরেছে, তার কিন্তু সেলিব্রেশনের তার ভালোটা লাগে কিসের জন্য? এই বেশি অ্যাগ্রেশন হয় যে বিরাট কোহলিকে অনেকে পছন্দ যে করে না, অ্যাগ্রেশনের জন্যই পছন্দটা করে না, বা একটু হয়তো মাঠে এমন কিছু ভঙ্গিমা করে হয়তো তাদের ভালো লাগে না, এই জন্য হয়তো বিরাট কোহলিকে না পছন্দ করার কারণ। বুমরা তো করে না, বুমরা তো বড় মাপের বোলার, সে এইরকম কিন্তু কিছু করে না। মিচেল স্টার্ক বড় মাপের বোলার, সে তো এরকম করে না। বড় মাপের বোলারদের দেখে তুমি শেখো। হর্ষিত রানা যেগুলো করে এগুলো বড় বোলার হওয়ার পরিচয় না। ওই ফ্লাইং কিস দেওয়া, প্লেয়ারদের পিছনে লাগা, ঝামেলা করা, এগুলো ওই পাড়ার ক্রিকেটে হয় না, পাড়ার ক্রিকেটে এগুলো হয়। এটাই আমার এটা ব্যক্তিগতভাবে পছন্দ হয় না। তুমি সেলিব্রেশন করো না, সেলিব্রেশন অনেকভাবে করা যায়। একটা উইকেট তোমার দল হেরে যাচ্ছে, তুমি সেলিব্রেশন করে লাভ নেই। বিরাট কোহলিও করেছিল, হেরে যাচ্ছিলো ওইদিকে তো সেলিব্রেশন করছে। সেলিব্রেশন কখন হবে? যখন জিতবো আমরা তখন আসল সেলিব্রেশন হবে, মানে সেটাই ভালো লাগবে আর কি। গৌতম গম্ভীর কি ভারতের কোচ হতে পারে নাকি কেকেআরেই সে থাকতে চায়, সেই বিষয়ে আজকের ভিডিওতে একটু বলবো। গৌতম গম্ভীর ভারতের কোচ হতে পারে এমন কথাই কিন্তু শোনা যাচ্ছিলো এর আগে থেকে। তারপরে এটাও শোনা যাচ্ছিলো গৌতম গম্ভীর নাকি কেকেআর ছাড়তে পারে, যেহেতু বিসিসিআইয়ের মানে কোনো মানে ভারতের কোচ হলে আর অন্য কোনো পদে থাকতে পারে না। তার কারণ সৌরভ গাঙ্গুলি যখন আর কি বিসিসিআইয়ের প্রেসিডেন্ট হয়েছিল তখন কিন্তু দিল্লি ছাড়তে হয়েছিল। এবার অনেকে এরকম প্রশ্ন তুলছিল কলকাতার যদি ছেড়ে দেয়, মানে কলকাতা যদি আর কি ছেড়ে দেয় গৌতম গম্ভীরকে, কলকাতার কোচ কী হবে? অনেকে বলছিল ইয়ন মর্গান, অনেকে ইরফান পাঠান, অনেকে রবি শাস্ত্রী, এদের কথা কিন্তু বলছিল, ট্রেভার বেলিস, অনেকে এদের কথা বলছিল। আর ভারতের কোচ হতে গেলে কিন্তু পুরো 10 মাস পরিবার ছেড়ে থাকতে হবে, পুরো টানা দলের সাথে। একবার জিম্বাবুয়ের সাথে সিরিজ, একবার অস্ট্রেলিয়ার সাথে সিরিজ, একবার শ্রীলঙ্কার সাথে সিরিজ, একবার T20 World Cup, T20 World Cup তো চলে গেল, তারপর আবার টেস্ট চ্যাম্পিয়নশিপ এর ফাইনাল, যদি আর কি ফাইনালে উঠতে পারে, টানা কিন্তু ম্যাচ রয়েছে, টানা পরিবারকে কিন্তু সময় দিতে পারবে না। এই জন্য কিন্তু যেহেতু দলের সাথে, ভারতীয় দলের সাথে থাকতে হবে, এই জন্য অনেকেই কিন্তু রাজি না, মানে অনেকেই কিন্তু রাজি না সেটা করতে। এবার গৌতম গম্ভীর বলেছে যে, গৌতম গম্ভীরের এই কথাই স্পষ্ট হলো যে হয়তো সে নাও হতে পারে ভারতের কোচ। আমি কেকেআরকে সবথেকে সফল আইপিএল দল বানাতে চাই। আমরা এখনও মুম্বাই এবং সিএসকে থেকে দুটি ট্রফি দূরে। সবচেয়ে সফল আইপিএল দল হওয়ার জন্য আমাদের 3টি ট্রফি জিততে হবে এবং এর জন্য যাত্রা শুরু হয়েছে। এটা বলেছে ঠিকই, বাট গৌতম গম্ভীরের মন বোঝা মুশকিল। এই যে নারিনকে দিয়ে যে ওপেন করাবে 2024 আইপিএলে, এটা কেউ ভাবতে পেরেছিল? আমি তো ব্যক্তিগতভাবে ভাবতে পারিনি। অনেকেই হয়তো ভাবতে পারেনি যে সে কী করতে চলেছে, এটা অনেকেই ভাবতে পারেনি, বাট সে হুট করে ওপেন করিয়ে দিয়েছিল। এই জন্য সে কখন কী সিদ্ধান্ত নেয় এটা বোঝা খুব মুশকিল। এবার সে হয়তো ভারতের কোচ হয়তো হলো না, এটা হয়তো হতেও পারে, হয়তো কেকেআরের সাথে যুক্ত থাকলো, কেকেআরেরই কোচ হয়তো থাকলো, যেরকম মেন্টর রয়েছে সেরকম থাকলো, সেটা হয়তো হতে পারে আর কি। আর এটা শোনা যাচ্ছে 2025 সালের যে 25 সালের যে আইপিএলটা হবে, সেই আইপিএল কিন্তু কলকাতা নিজেদের হোম মাঠ কিন্তু ইডেন গার্ডেন পাবে না, হোম মাঠ অন্য কোথাও হতে পারে। সেটা কি হবে সেটা বোঝা যাচ্ছে না, তবে হোম মাঠ অন্য কিছু হতে পারে, এটা কি শোনা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। গৌতম গম্ভীর ছাড়া আর কে ভারতের কোচ হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। স্টিভেন ফ্লেমিং হতে পারে, এছাড়া মিকি আর্থার রয়েছে, তারপর ট্রেভার বেলিসও রয়েছে অপশানে, কিন্তু এরা কি আদৌ ভালো হবে? রিকি পন্টিং রয়েছে, অনেকেই রয়েছে কিন্তু। আর দেশি কোচদের মধ্যে ভালো কে রয়েছে? ভালো সেরকম ভালো কাউকে দেখতেই পাচ্ছি না। আর করে যা এর মধ্যে ওই যে বিরাট কোহলি ছোটোবেলার কোচ রাজকুমার শর্মা বোধহয়, রাজকুমার শর্মা বলেছিলেন যে MS ধোনিকে কোচ করে দেওয়া উচিত। MS Dhoni coach করলে একেবারে জাস্ট কোনো কথা হবে না, সেরা হবে ব্যাপারটা। MS Dhoni বা ভালো কেউকে কোচ করলে, গৌতম গম্ভীর হোক, MS Dhoni হোক, এরা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, এদেরকে কোচ করলে হয়তো ভালো হবে। ওই 2021 সালে যেরকম করেছিল মহেন্দ্র সিং ধোনিকে মেন্টর ওই সিরিজের জন্য, মানে ওই T20 world কাপের জন্য, ওরকম করলে হবে না, টানা থাকতে হবে মহেন্দ্র সিং ধোনির। তবে মহেন্দ্র সিং ধোনির মাইন্ডসেট, মানে বিদেশের মাটিতে টেস্ট জেতার মতো মাইন্ডসেট কিন্তু তার নেই। এবার তাকে কোচ করলে বিদেশের মাটিতে টেস্ট জিততে পারে নাকি সন্দেহ। তার কারণ ক্যাপ্টেন্সি যেই করুক না কেন, ওই মানে ভালো না খেললে এবার সে কিন্তু বিদেশের মাটিতে ক্যাপ্টেন্সি করতে পারতো না। টেস্ট ক্রিকেটের কথা বলছি, ওয়ান ডে টি20-তে ভালো, বাট টেস্টের কথা কেন, টেস্টে বারবার হেরে এসেছিলো, মানে ভালো খেলতে পারতো না। বিরাট কোহলি ক্যাপ্টেন আসার পর টেস্টে উন্নতি হয়, তাই এমন কাউকে কোচ করতে হবে মানে যে টেস্টটাও ভালো, মানে বিদেশের মাটিতে টেস্ট জিততে পারবে, এমন কাউকে কোচ করা উচিত। সব থেকে ভালো তো রিকি পন্টিং বা বিদেশি কাউকে কোচ করলে, কেন আমরা যখন বিদেশি কোচ করেছিলাম তখনই কিন্তু আমাদের কাপ এসেছিলো। এবার এইটা মাথায় রাখতে হবে, মানে এগুলো মাথায় রাখতে হবে, এগুলো বুঝে সিদ্ধান্ত নিতে হবে। তো দেখা যাক এখন কি হয়, কী সিদ্ধান্ত নেয়, কাকে কোচ করা হয়। যেই কোচ হোক না কেন, গৌতম গম্ভীর যা সিদ্ধান্ত নেবে আমরা তা মেনে নেব। ভারতের কোচ হলে সেটা ভালো ব্যাপার, আর ভারতে যদি কোচ না হয়, নিশ্চয়ই হয়তো সে বুঝে রাজি হয়েছে কোচ হবে না বলে। দেখা যাক কী হয়। তবে এই ট্রফি জেতার ব্যাপারে যেহেতু এই কথা বলেছে, আমার যতদূর মনে হচ্ছে হয়তো সে নাও হতে পারে ভারতের কোচ। তবে ভারতের ট্রফি দরকার, এটা একেবারে শিওর। তাকে হয়তো মেন্টর করলে বা তাকে হয়তো কোচ বা কোচ না, মেন্টর না কোচ করলে হয়তো ভারত কাপ জিততে পারে। তার কারণ ভারত 2013 সালের পর থেকে কাপই জিততে পারেনি, হয়তো তার দৌলতে কাপ জিততে পারে, কাপ জেতার সুযোগ আসতে পারে হয়তো সম্ভবত। তো এখন দেখা যাক কী হয়।